রহিম রব্বি জিদনি ইলমা। সম্মানিত উপস্থিতি, আপনারা যারা উপস্থিত আছেন এবং যারা অনলাইন মাধ্যমে আমাকে দেখছেন, আপনাদের প্রতি আল্লাহ শান্তি বর্ষিত হয়। করব সূরা মাইদা 57 নম্বর আয়াত থেকে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযু লিল্লাযীনা তাত্তাখিযু দীনাকুম হুজুয়া। ঠিক যারা পূর্বে যে বিষয়টা আমি আলোচনা করলাম, এখানে সেই একইভাবে আসছে। যারা আল কেতাবে বিশ্বাস করে তাদেরকে উদ্দেশ্য করে আল্লাহ বলছে এখানে যে তোমাদের আগে যাদেরকে কেতাব দেওয়া হয়েছিল তাদের মধ্যে যারা তোমাদের কেতাবকে বা তাদের কেতাবকে হাসি তামাশার বস্তু বানিয়ে নিয়েছে, এই বিষয়টা আমাদের বোঝার প্রয়োজন। হাসি তামাশার বস্তু কিভাবে হয় এটা আমাদের বোঝার প্রয়োজন আছে কিনা? তাহলে আমাদের পূর্ববর্তী যারা আছে ইহুদি খ্রিস্টান যা আমরা বুঝি বা অন্য অন্য সম্প্রদায় যা কিছু আমরা বুঝি, তারা কি তাদের কেতাবকে তাদের দিনকে খেল তামাশা বানিয়ে রেখেছে? হ্যাঁ না। এটা আপনার দৃষ্টিতে আপনি মনে করছেন হ্যাঁ, কিন্তু তাদের দৃষ্টিতে হ্যাঁ না না। তাহলে আপনাকে এখানে কি করতে হবে? নিউট্রাল হতে হবে, কোনো পক্ষপাতিত্ব করলে হবে না। হাসি তামাশা কোথায় আসছে? দিন, দিন মানে জীবনের ব্যবস্থাপনা। আল্লাহ বলছে ইন্না দিনা ইন্দাল্লাহিল ইসলাম, আল্লাহর কাছে প্রিয় দিন ব্যবস্থা হলো ইসলাম। ইসলাম হলো একটা গণ্ডি, একটা ব্যবস্থাপনা, একটা পরিকাঠামো। সেখানে সত্য বলতে হবে, একে অপরকে সাহায্য করতে হবে, এতিম মিসকিন অসহায় তাদেরকে সাহায্য করতে হবে। প্রত্যেকটা জিনিসের ক্রিয়া এবং প্রতিক্রিয়া দিয়ে আল্লাহ বুঝিয়ে দিলেন এটা হলো আল্লাহর দিন। তোমরা আল্লাহকে ভয় করো। এই যেখানে আমরা পড়লাম অতাত্তাকু লিল্লাহা, তোমরা আল্লাহকে ভয় করো। তো এখানে যদি তোমরা বিশ্বাসী হও, ইনকুনতুম মুমিনিন, যদি তোমরা আল্লাহকে ভয় করো তাহলে তোমরা মুমিন। এবার এখানে বিষয়টা আমরা কি পাচ্ছি, যে যারা ক্রীড়া কৌতুক বানিয়ে রেখেছে। এখন দেখেন যেগুলো প্রয়োজন নাই, প্রয়োজনের বাইরে যেটা, কোনো মানুষের সঙ্গে কোনো মানুষের কোনো সম্পর্ক নাই, সেটা করলে কোনো মানুষের কল্যাণ কিংবা অকল্যাণের বিষয় নয়। এরকম হলো সমস্ত হলো নুসুক। এক শব্দে আমরা নুসুক বলতে পারি, নুসুক আরবি শব্দ নুসুক। কিছু নুসুক আছে, যেহেতু আমরা এখানে ধর্মের কোনো মেনশন করছি না, প্রত্যেক ধর্ম, গোটা ধর্ম, পৃথিবীতে যতগুলো ধর্ম আছে সব এক জায়গায় নিয়ে আসেন। যেগুলি নুসুক, প্রত্যেক ধর্ম কিন্তু সৎকর্ম করতে বলে, কিন্তু সৎকর্মের সঙ্গে তাদের মূল ম্যাটার না, তাদের সম্পর্ক নাই, করতে বলে। সেগুলো করলে আপনি স্বর্গে যাবেন নরকে যাবেন, এইটা বিষয়, কিন্তু ভালো একথা বলে। কিন্তু আমরা আমাদের আলেমদেরকে বলতে শুনেছি, আপনি সুদ খান, ঘুষ খান, মার্ডার করেন, ধর্ষণ করেন, যত বড়ই অপরাধ করেন না কেন, একটা নুসুক আপনি করলে জান্নাতে যাবেন। এটা আলেমদের মুখ থেকে আমরা শুনেছি, আপনারা শুনেছেন এদিনকালে অনলাইন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে শুনে দেয়। তাহলে প্রত্যেক ধর্ম এইটাই চলে। তাহলে কি তারা পৃথিবীর যতগুলো ক্রাইম আছে মানবতা বিরোধী আইন আছে, যতগুলো আর কি কি বলা যায় যে পৃথিবীর সমস্ত আইন ব্যবস্থাকে বরবাদ করে দেয়, সেই সব কাজ করে যদি আপনি সেই সব কথাগুলি আপনার অজান্তে দাঁড়িয়ে পাঠ করেন প্রভু বা সৃষ্টিকর্তার উদ্দেশ্যে, তাহলে আপনি আপনাকে মনে করছেন কি আপনি পবিত্র মানুষ। তাহলে আপনি আপনার দিনকে ক্রীড়া কৌতুক বা হাসি তামাশা বানিয়েছেন কিনা? বানানো হলো? অন্যের দেখানোর উদ্দেশ্যে ধর্ম চলছে, পৃথিবীর সমস্ত অন্যায় কাজকে ঢেকে দেওয়ার জন্য ধর্ম চলছে। যেই একটা ধরা পড়ে সেই আরেকটা দল বানিয়ে দেয়। রাজনীতির মধ্যে একই জিনিস, যেই একটা দল ধরা পড়ে না, বলে আমি তো ওই দলের সঙ্গে সম্পর্ক রাখি না, আমি ওদেরকে বর্জন করলাম। একটা দল ধরা পড়লে কি আরেকটা দল বানিয়ে দেয়। ঠিক পৃথিবীতে এইভাবেই হাজারো কোটি কোটি দল তৈরি হয়ে গেছে। একটা ধরা পড়ছে আরেকটা দল বানানো হচ্ছে সাথে সাথে। বোঝা যাচ্ছে কি ভাই? তাহলে আমরা এখানে দেখছি কি পূর্ববর্তী যাদেরকে কেতাব দেওয়া হয়েছে কি বানিয়েছে তাদের দিনকে ক্রীড়া কৌতুক হাসি তামাশা, সব বিনোদন না, সব এন্টারটেনমেন্ট চলছে না ধর্মের মধ্যে, একে অপরকে সন্তুষ্ট করার প্রতিযোগিতা চলছে না। আপনি তাদের মধ্যে 1 কোটির মধ্যে 100 জন পাবেন যে প্রকৃতভাবে সে সৃষ্টিকর্তাকে চেনে, তার দিন সম্বন্ধে তার ভালো নলেজ আছে, তাদের মধ্যে আলেমদের ছেড়ে বলছি আমি। তাহলে তাদের আলেমগণ, তাদের পণ্ডিতগণ তাদেরকে অন্ধকারে ফেলে রাখিনি। আমাদের যদি ধার্মিক আলেমগুলো বাদ দেই, যে সাধারণ মানুষ, আপনি যদি 100 কোটি মানুষকে এক জায়গায় দাঁড় করে আপনি প্রকৃতভাবে ইসলাম সম্বন্ধে জিজ্ঞেস করেন বলতে পারবেন, এক একজনের মুখ দিয়ে এক এক রকম শুনবেন, হয়তো কিছু আলেম বলতে পারবে, কিন্তু তারা তো জাননেওয়ালা, তা তাদের কাজ ছিল মানুষকে জানানো, তারা তো সেগুলো করেনি। এখানে পেয়ে যাবেন সেগুলো, আমি নিয়ে আসছি। তাহলে এই যে যাদের দিনকে ক্রীড়া কৌতুক হাসি তামাশা বানিয়ে রেখেছে, এদের সঙ্গেও আল্লাহ বন্ধুত্ব করতে নিষেধ করছে। তারপর বলছে কাফেরদের, এখানে কাফের শব্দ ব্যবহৃত হয়েছে, কুফারা, যারা কুফরি করছে তাদের সঙ্গে তোমরা বন্ধুত্ব করবে না যদি তোমরা মমিন হও। তাহলে মমিন থাকার জন্য কি আপনার সঙ্গে কে থাকছে? আল্লাহ থাকছে। এখানে কি বললাম এর আগে 55 কি বললাম? আল্লাহ, আল্লাহর সঙ্গে বন্ধুত্ব, আল্লাহ রাসূলের সঙ্গে বন্ধুত্ব, মমিনগণের সঙ্গে বন্ধুত্ব। যারা আল্লাহর দিন প্রকৃতভাবে মানে না তারাই আল্লাহর শত্রু, তারাই আল্লাহ রসুলের শত্রু এবং মমিনদের শত্রু। এবার চলে আসেন পরের আয়াতে, যখন সালাতের জন্য আহ্বান করা হয় তখন তারা সেটা হাসি তামাশা ও ক্রীড়া কৌতুকের বস্তুরূপে গ্রহণ করে।
ইহা এই কারণে যে তারা এমন এক সম্প্রদায় যাদের বোধশক্তি খুব সামান্য। আমি দুটা জিনিস আনছি, বিষয়টা কেমন, হয়তো তারা রাইট হতে পারে, আমি রং হতে পারে, এটা আপনারা জাজমেন্ট করবেন, আমি বলবো না। পৃথিবীতে যতগুলো ধার্মিক অনুষ্ঠান আছে, যখন সেই ধার্মিক অনুষ্ঠানের জন্য ডাক দেয়, উৎফুল্ল সঙ্গে যায় না মানুষ? যায় কিনা? প্রত্যেক ধার্মিক কিন্তু উৎফুল্লের সঙ্গে যায় যে কিছু একটা করে দিয়ে এসছি, সে মার্ডার করুক, খুন করুক, সে বাড়ি দাঙ্গা করে যাক, ওই যে প্রার্থনার জন্য যদি আহ্বান করা হয় তাহলে উৎফুল্লর সঙ্গে যায়। ঠিক একইভাবে আল্লাহর বিধিবিধানগুলি কার্যকারী করার জন্য আপনি আহ্বান করেন তো উৎফুল্লর সঙ্গে আসবে? সেই ধার্মিকগুলি বসে বসে তারা হাসি তামাশা বস্তু বানাবে না? তাহলে ওদের দিন দেখো, ওদের দল দেখো কয়জন, ওদের দাড়ি নেই, ওদের টুপি নেই, ওদের কোনো আকলাস নেই, ওদের কোনো আদব নেই, বলবে কিনা? বলেছে কিনা? তাহলে আপনি আল্লাহর বিধিবিধান কার্যকারী করার জন্য ডাকছেন, সেখানে তারা হাসি তামাশার পাত্র রূপে গ্রহণ করবে। আপনাকেও আমাদেরকেও করেনি? আপনি ডাক দেন। তারপর এখানে কি বলছে, যেহেতু ওরা এমন এক সম্প্রদায়, ওদের বোধশক্তি সামান্য, ওরা এই ধার্মিক বিষয় নিয়ে সামান্য সামান্য বিষয় নিয়ে আর কোটি কোটি টাকা ফান্ড করে এক জায়গায় জমা করে একদিনই ফুঁকে দেবে। আবার ওইসব ব্যক্তিদেরকে ডাকেন গ্রামের দারিদ্রতা দূর করার জন্য, অসহায় এতিম মিসকিনদেরকে উঁচু পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য, একদম যেন কানে শুনতেই পাবে না। ঘটেছে না? প্রত্যেক অঞ্চলে যতগুলো ধনী লোক থাকে, তারা যেসব পয়সা ফালতু কাজে ব্যয় করে, সেগুলো যদি দারিদ্রতা দূর করার জন্য তার এলাকায় খরচ করে, তা তার দারিদ্র থাকে না এলাকায়? থাকবে? একটা অনুষ্ঠান করবে, ছেলের মুসলমানি দেবে, 5 লক্ষ টাকা খরচ করবে, মেয়ের বিয়ে দেবে, 10 লক্ষ টাকা খরচ করবে। এরকম তো অনেক কাজ আপনার মহল্লায় অনেক লোক পেয়ে যাবেন আপনি। শতকরায় যদি 10 জন পাঠিয়ে তাও পেয়ে যাবেন। তার 10 জনের টাকা যদি আপনার দারিদ্রদের পেছনে লাগানো হয়, দারিদ্র থাকবে ভাই? কোনো জায়গায় দারিদ্র থাকবে? আমার উত্তর দেন, থাকবে না তো। তাহলে যদি আমরা প্রকৃত সালাত প্রতিষ্ঠা করার জন্য মানুষদেরকে আহ্বান করছি, ভাই আসেন, আল্লাহর পথে সংগ্রাম করা ছাড়া কোনো উপায় নেই, কোনো রাস্তা নেই। আমরা ব্যক্তি এবং রাষ্ট্রীয় সমাজে যদি আল্লাহর দিনকে না দাঁড় করাতে পারি, আমাদের কোনো ভিত্তি নেই। আল্লাহ আমাদেরকে ভালোবাসবেন না, আমাদের প্রতি লানত করবেন, কেউ আসবে না ভাই। এই মঞ্চ দূরে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাদের নিয়ে কি করবে? উপহাস করবে, উপহাস করবে। তারা তো সাহায্য তো করবেই না, মঞ্চ উপহাস করবে। ওই জন্য আল্লাহ বললো ওরা এমন এক সম্প্রদায় যে ওদের বোধশক্তি খুব সামান্য। পরে আয়াত নেন 59, বলো হে কেতাবিগণ, একমাত্র এই কারণেই কি তোমরা আমাদের প্রতি রাগান্বিত হচ্ছ বা রেগে যাচ্ছ বা দোষারোপ করতে চাচ্ছ যে আমরা আল্লাহ এবং আমাদের প্রতি যা অবতীর্ণ হইয়াছে এবং পূর্বে যা অবতীর্ণ হইয়াছে আমরা তাতে বিশ্বাস করি, এই কারণে? আচ্ছা, আমরা কোনোদিন পূর্বের কোনো কিতাবকে অস্বীকার করতে বলেছি? আমাদের প্রতি, অর্থাৎ আমাদের যিনি নবী ছিলেন সালামুন মুহাম্মদ, তার প্রতি যা অবতীর্ণ হয়েছে এবং পূর্বে যা অবতীর্ণ হয়েছিল আমরা তাতে ঈমান আনি। ওই জন্য তো অনেক কাফের মুশরিক যাদের অন্তরে ব্যাধি আছে, তারা আল্লাহ দিনে চলা বাদ দিয়ে অন্যের ভুল তালাশ করে বিভিন্ন দলমত বানাচ্ছে। কোরআন বলার নাম করে তারা বিভিন্ন মানুষের মধ্যে ভেদাভেদ সৃষ্টি করছে। সমাজে উন্নয়নের বদলে তারা নানান ধরনের ফিতনা সৃষ্টি করছে। তোমরা এইটা মানো না, তোমরা কাফের, ওইটা মানো না কাফের, তোমরা ই কাফের, তোমরা মুশরিক, তোমরা জালিম, তোমরা ফাসিক, কত কি বলে বেড়াচ্ছে। দেখো সেই মানুষটা দিয়ে দেখাচ্ছে সমাজে কোনো কল্যাণ হয় না, সে আবার আরবি গ্রামার জেনে বসে আছে, পাণ্ডিত্য ফলাচ্ছে বসে বসে। এখন দেখেছেন তো? অথচ দেখা যাচ্ছে তার ব্যক্তি জীবনে তার কোনো উন্নয়ন নাই, সে নিজেই সমস্যার মধ্যে জর্জরিত, সে আবার মানুষের উপদেশ দিয়ে বেড়াচ্ছে। এবং তোমাদের অধিকাংশই তো ফাঁসে, বুঝছেন স্যার? এই যে যারা আল্লাহর দিনকে ক্রীড়া কৌতুক হাসি তামাশার উপহাসের পাত্র গ্রহণ করে গেছে, এদের অধিকাংশই হলো ফাসেক, যেটা আমি বললাম। এরা আসলে উদ্দেশ্য হলো সমস্যা তৈরি করা, কিন্তু বলবে আমরা আল্লাহর দিনের উপরে আছি, বরঞ্চ তোমরা এইগুলো এই শব্দ এইভাবে বলো না, তোমরা কাফের, তোমরা এই করো না ওই করো না, হাজারো সমস্যা তৈরি করো। 60 নম্বর আয়াতে আল্লাহ বলছে, আপনি বলুন আমি কি তোমাদের ইহা অপেক্ষা নিকৃষ্ট কোনো কিছু সংবাদ দেব? যে তোমরা যে আমাদের নিয়ে হাসি তামাশা করছো, উপহাস করছো, মারার ধমকি দিচ্ছ, বাড়ির থেকে উৎখাত করার ভয় দেখাচ্ছ, এর চাইতে নিকৃষ্ট কোনো কিছু সংবাদ দেব? আল্লাহর নিকট আছে, যাকে আল্লাহ লানত করিয়াছেন তাদের উপরে তিনি ক্রোধিত, আর যাদের কতককে তিনি বানর ও কতককে তিনি শুয়োর করেছেন। এটা আহলে কিতাবদের বিষয়ে বর্ণনা হচ্ছে না, পূর্ববর্তীদের বানর ও শুয়োরে পরিণত করেছেন। তা আপনি যদি তাদের সঙ্গে বন্ধুত্ব করেন, তা আপনি কি আর বানর আর শুয়োর হলেন না? তাই বলে কি আপনার ডিএনএ পরিবর্তন হবে? এমন না। আপনার চারিত্রিক যে গুণ ওইটা পরিবর্তন হবে বানরের মতো। বানরের কাজ কি? বাঁদরামো করা। তা হচ্ছে আপনি হিউম্যান, আপনার দেখতে মানুষের মতো, কিন্তু আপনার আচার কালচার ভিতরে সব বানরের মতো, শুয়োরের মতো। কেন এই আল্লাহ লানত করেছেন? কারণটা কি? তারা প্রকৃতভাবে আল্লাহর বিধান নিজ জীবনে বাস্তবায়ন করার সংকল্প করিনি, চলিনি।
তাই কারা এসব, কারা? ও সব আমরা ওর মধ্যে পড়ে যাবো আমরা যদি ওই মোতাবেক না চলি। আপনারা কি করবেন সেটা আপনার ব্যাপার। এখানে আমি তো বলছি না যে ভাই আমি আপনাদের পার করার জন্য এখানে বসছি, আমি জানানোর জন্য বসছি। আপনারা সত্যটা জানেন, তারপর মানবেন কিনা আপনারা ডিসাইড করেন। আমি কাউকে বলিনি যে মানতেই হবে, বলেছি নাকি ভাই এখানে কখনো বসে যে মানতেই হবে, আমি যা বলছি এটাই সত্য? ভাই আপনারা জানেন না এটা সত্য কিনা, সেটা আপনারা দেখুন, দলিল নিয়ে দেখুন। যতক্ষণ না আপনার অন্তর্দৃষ্টি বলবে এটা সত্য, ততক্ষণ পর্যন্ত আপনি মানতেই পারবেন। যারা তাগুতের ইবাদত করে তারাই মর্যাদায় খুবই নিকৃষ্ট এবং সরল পথ হইতে আল্লাহর বিপক্ষে যেসব আইনগুলো আছে সমস্তই হলো তাগুতের আইন ব্যবস্থা। এই তাগুতের আইন ব্যবস্থাই তো পুরো বিশ্বে বিদ্যমান নাকি না আল্লাহর আইন বিদ্যমান? তাগুতের আইন বিদ্যমান। এখানে কি বলছে, যারা তাগুতের আনুগত্য করে তারাই হলো নিকৃষ্ট। ইবাদত মানে কি? ইবাদত শব্দের অর্থ হলো দাসত্ব করা, মান্যতা করা, পালন করা। সেটা কি? বিধি বিধান। আপনি যদি বলেন ওই কটা যেটা আমরা সমাজ থেকে শুনেছি 4-5টা বিষয়, এটা কি বুঝিয়েছে? ইবাদত মানে আল্লাহ যতগুলো আইন দিয়েছে প্রত্যেকটা ক্ষেত্রে তার দাসত্ব করা, সেটাকেই ইবাদত বলে। এখন যদি আমি এটা সরল বাক্যে করি, এটা দাঁড়ায় আল্লাহর আইন পালন করা, নিয়ম পালন করা, কানুন পালন করা। কেননা এটা সংবিধান, এটা সংবিধান। আল কোরআন নামে যেটা আপনি চেনেন, দা আল কেতাব, এটা হলো সংবিধান। গত সপ্তাহে পড়লাম না, তার আগের সপ্তাহে পড়লাম। আল্লাহর হুকুম এতে আছে না, প্রাণের বদলে প্রাণ, চোখের বদলে চোখ, নাকের বদলে নাক, কানের বদলে কান, দাঁতের বদলে দাঁত, এবং জখমের বদলে অনুরূপ জখম। তো কোনো ধার্মিক পুস্তকে এরম বিধিবিধান থাকতে পারে না। ধার্মিক পুস্তক হয় বিশেষ বিশেষ দল ক্ষেত্রে, আর এই ধার্মিক বিষয় পুরো বিশ্বের জন্য প্রযোজ্য হয় না। হয় কি? একটা ধর্ম পুরো বিশ্বে বা কোনো একটা রাষ্ট্রে তারা সম্পূর্ণভাবে চলতে পারবে না। এমনকি যদি আমি এখানে আরো কিছু বিষয় ঢুকিয়ে দেই যে যদি সত্য আইন, যেটা কোরআনের আইন, সেটাকে আমি সরিয়ে দেই, তাহলে পৃথিবীর কোনো ধর্মই তৈরি হবে না, কোনো ধর্মই তৈরি হবে না। তারা কি করে? সত্যের সঙ্গে মিথ্যাকে মিশ্রণ করে। যতগুলো দলমত চলছে পৃথিবীতে, সত্যের সঙ্গে মিথ্যা মিশ্রণ আছে। সরল পথ থেকে সর্বাধিক বিচ্যুত। সরল পথ কি? সঠিক পথ, নির্ভুল পথ, আল্লাহ দেখানো পথ নির্দেশনা, এই পথ থেকে বিচ্যুত। পৃথিবীতে আজকের কতগুলো আইন বানানো হচ্ছে এক এক রাষ্ট্রে, কোনো রাষ্ট্রে শান্তি আছে?
কোনো রাজ্যে শান্তি আছে ভাই? এক এক ধরনের আইন বার করছে। তাহলে সেই পথ আল্লাহর পথ না, এই তাগুতের বানানো নিয়ম। এরা সরল পথ থেকে, সঠিক পথ থেকে সর্বাধিক সর্বক্ষেত্রে লাইন কাটা। এই আইন ব্যবস্থাতে জীবনে পৃথিবীর মানুষ ভালো থাকতে পারে। হলো বিষয়টা। এখন তারা যখন তোমার নিকট আসে, হতে পারে আল্লাহ রাসূলের কাছে এসছে, এবং আমরা যখন বলছি আমাদের কাছেও আসতে পারে। তারা যখন তোমাদের নিকট আসে তখন তারা বলে আমরা ঈমান আনিয়াছি। এখানে বলে যায়নি কত লোক এসছে, কত লোক অনলাইন মাধ্যমে বলে যে আমরা ঈমান আনিয়াছি, কিন্তু তারা কুফরি নিয়েই প্রবেশ করে এবং তা নিয়ে চলে যায়। এই কুফরি মানে কি? অর্থাৎ সত্য জানা বোঝার পরে আল্লাহ রাস্তায় জিহাদ করে না, সেই মোতাবেক তারা জীবন পরিকাঠামো দাঁড় করায় না, এবং সেই মোতাবেক তারা রাষ্ট্রে আইন ব্যবস্থা তৈরি হোক সেটাও তারা চায় না। কিছু বাহ্যিক দৃষ্টিতে তারা জাহির করে হলে হয়, হলে খুব ভালো হয়, কিন্তু আন্তরিকভাবে আপনি আপনার একটা ঘর করার জন্য যে প্রচেষ্টা, যে প্রস্তুতি গ্রহণ করে সেটা কার্যকারী করার জন্য আপনি উঠে পড়ে লাগেন, সেইভাবে আল্লাহর কোনো আইন কার্যকারী করার জন্য উঠে পড়ে লাগেন না। তাহলে আপনি আর আমি কি ওই জায়গায় দাঁড়িয়ে নেই যারা আল্লাহর বিধানের সামনে? কি যখন এখানে কোরআন পড়ছি তখন বলছে আমরা ঈমান আনিয়াছি, এখনো তো আমরা বলতে পারি ঈমান আনিয়াছি, কুফরি নিয়েই প্রবেশ করেছে, আবার কুফরি নিয়ে চলে যাচ্ছে, দুনিয়ার কার্যকলাপের মধ্যে ডুবে গেছে, সেই ইহুদিদের খ্রিস্টানদের আচার কালচারের মধ্যে ডুবে গেছে। তাহলে কি আপনারা মুমিন?